অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো সোনামুড়া বাঁশবাজারস্থিত স্টিল ফুট ব্রিজ। মহকুমা শাসকের পক্ষ থেকে জারি করা হলো বিজ্ঞপ্তি। 25 জুলাই শুক্রবার মহকুমা শাসকের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে বোর্ড লাগিয়ে দেওয়া হয় স্টিল ফুট ব্রিজের উভয় পাশে। পাশাপাশি আপৎকালীন সময়ের জন্য বাঁশ দিয়ে চলাচলের পথে বেঁধে দেওয়া হয়, যেন যানবাহন থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াত বন্ধ থাকে। উল্লেখ্য, দীর্ঘদিন যাবৎ এই ঝুলন্ত সেতুটি জরাজীর্ণ দশা অবস্থায় রয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে এই বিষয়ে সংবাদ প্রকাশিত হয়। তার পরিপ্রেক্ষিতে মহকুমা প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের একটি দল এতে পূর্বে সেতুটি পর্যবেক্ষণ করেন এবং প্রশাসনের সিদ্ধান্ত মোতাবেক অনির্দিষ্টকালের জন্য সেতুটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে ডিসিএম প্রবীর সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাধারণ মানুষকে সহযোগিতা করার অনুরোধ জানিয়ে বলেন, মানুষের জীবন থেকে মূল্যবান কিছুই হতে পারে না, তাই মহকুমা প্রশাসনকে যেন সময় দেওয়া হয় সেতুটি সারাই করে দেওয়ার জন্য। পাশাপাশি তিনি বলেন, নতুনভাবে সেতু নির্মাণের টেন্ডারও ডাকা হয়েছে। পাশাপাশি নতুনভাবে সেতু নির্মিত হওয়ার পূর্বে যেন পুরাতন এই সেতুটিকে সারাই করে পুনরায় চলাচলের উপযোগী করে দেওয়া যায়, সে বিষয়েও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাই স্বল্প কিছুদিন অসুবিধা হলেও যেন সকলে প্রশাসনকে সহযোগিতা করেন।
ব্লক করে দিলেন, কেন এটা ব্লক করলেন?
কিছুদিন যাবৎ আমাদের সোনামুড়া নগর পঞ্চায়েত এবং সোনামুড়া মহকুমা শাসকের কাছে কমপ্লেন যাচ্ছে যে স্টিল পোস্টটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সেই হিসাবে আমাদের মহকুমা শাসক 16 তারিখ কাঠালিয়ার SDO, deputy executive officer Sonamura নগর পঞ্চায়েত এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সোনামুড়া নগর পঞ্চায়েত থেকে একটা টিম করে একটা ভিজিট প্রোগ্রাম করেছিলেন এটা কন্ডিশন জানানোর জন্য। সেই হিসাবে আমি ডেপুটি এক্সিকিউটিভ অফিসার সোনামুড়া নগর পঞ্চায়েতের পক্ষ থেকেও আমি রিপোর্ট জমা দিয়েছি। তো এর আগেও আমরা দেখেছি যে তদানীন্তন মহকুমা শাসক এটাকে বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু পাবলিক এটাকে খুলে দিয়েছে। তারপরও কিছুদিন চলছিল, কিন্তু এখন বেশি পরিমাণে খারাপ হওয়াতে সেই কমপ্লেনগুলো আমাদের এখানে আসছিল। তো আমরা আজকে রিপোর্ট পাওয়ার পর এখানে বন্ধ করে দেওয়ার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। আর জানি যে জনগণের একটু অসুবিধা হবে, তবু প্রাণের মূল্য অনেক বেশি। তো আমরা মেনটেনেন্সের সাপেক্ষেই এটা আপাতত বন্ধ করেছি। আমরা মেনটেনেন্সের জন্য আমাদের এস্টিমেট হয়েছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে টাকার জন্য আপিল করেছি এবং আশা করি অচিরে এটা স্যাংশন হয়ে যাবে এবং আমরা এটা মেনটেনেন্স করে দেব। পাশাপাশি এখানে একটা নতুন ব্রিজ করার জন্য একটা টেন্ডার হয়েছে আরডি তরফ থেকে। তো সেটাও কাজও যদি কেউ টেন্ডার পেয়ে থাকেন, সেটা কাজ শুরু হয়ে যাবে। তো কাজ শুরু হওয়ার পাশেই তৎক্ষণাৎ কাজটা শেষ না হলেও আমাদের এটা মেনটেনেন্স করতেই লাগবে। তো সেই হিসাবে আমরা মেনটেনেন্স করার পক্ষ থেকেই সাপেক্ষে আমরা এটা কাজটা আজকে এটা বন্ধ করেছি। তো আমি জনগণকে অনুরোধ করব যে লোকাল যারা আছেন তারা সবাই যেন আমাদের প্রশাসনকে সহায়তা করেন। প্রাণের মূল্য সবসময় বেশি, সুতরাং সেই দিক দিয়ে আমাদের করতে হচ্ছে। কিন্তু আমরাও জানি জনগণ যাতে আমাদের কাছে একটু ই করে, সহানুভূতিভাবে দেখে এবং আমাদেরকে হেল্প করে, প্রশাসনকে সহযোগিতা করে, সেই কামনা করছি। নমস্কার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.